বোমা মেরে যেই মেয়েটাকে তারা অনাথ বানায় ইয়াতিম বানায় ও কিন্তু বাসায় ওর মেয়েটাকে রেখে আসছে ঠিক কিনা বলেন বম্বিং করে যে বাবাকে মেরে স্বামীকে মেরে স্ত্রীকে বিধবা বানায় তারও ঘরে স্ত্রী আছে উপর থেকে বম মেরে মানুষ মেরে দিচ্ছে তারাও মানুষ এমনও দুশ্চরিত্র মানুষ আছে যার বদ নজর থেকে যার নজর থেকে ছয় মাসের ছোট্ট মেয়ে থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধারাও নিরাপদ নয় মানুষ মানুষের ঘর জালিয়ে দেয় জনপদের পর জনপদ জ্বালায় দেয় এরকম আসছে না নাই আহ বোমা মেরে শহর গুলো উড়িয়ে দেয় এই যে ইসরায়েল গাজার মধ্যে যে অ্যাটাক করেছে এরা মসজিদ মানে নাই মসজিদে বম ফেলেছে এরা খ্রিস্টানদের চার্চ গির্জা মানে না গির্জায় बम ফেলেছে পৃথিবীর ইতিহাসে নেভার হ্যাপেনড ইন দ্য হিস্ট্রি অফ দ্য ওয়ার্ল্ড দ্যাট সামওয়ান বম্ব অন আ হসপিটাল মানে আইসিইউ সান্ডার এমন হাসপাতাল যেখানে আইসিইউ রোগীরা আছে ওই হাসপাতালের উপরও ইসরায়েলি সৈনিকেরা বোমা মেরেছে জোরে বলেন ঠিক কিনা এরা মানুষ আওয়াজ করে বলেন এরা মানুষ এ ভাইরা চোখ কান নাক মুখ থাকলে মানুষ না জাস্ট সামনে দেখেন এগুলি সব মানুষ না এগুলি জনসংখ্যা এগুলি কি সবাই বলুন এগুলি কি বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ বাড়ছে জনসংখ্যা কমছে এই দুনিয়া এখন কিনা আসল মানুষের বড্ড অভাব আসল মানুষের বড্ড অভাব আমার ভাইয়েরা মানুষ খারাপ হলে পশু হার মানায় আচ্ছা আওয়াজ করে বলেন এই যশোরের ছেলেরা দিক টাকা আওয়াজ করে বলেন যে ইসরায়েলি সোলজাররা উপর থেকে বোমা মারল তারাও মানুষ তারাও কি ওরাও রক্তে মাংসে মানুষ ওদেরও পরিবার আছে বোমা মেরে যেই মেয়েটাকে তারা অনাথ বানায় ইয়াতিম বানায় ও কিন্তু বাসায় ওর মেয়েটাকে রেখে আসছে ঠিক কিনা বলেন বম্বিং করে যে বাবাকে মেরে স্বামীকে মেরে স্ত্রীকে তারও ঘরে স্ত্রী মানুষ মেরে দিচ্ছে তারাও মানুষ উনিশশো সালের ছয় আগস্ট আমেরিকান সোলজাররা হিরুসীমায় বম মেরেছে আমি নিজে দেখে এসেছি জাপানের পানের আহ সকাল আটটা পনেরো মিনিটে মানুষকে অফিসে যাচ্ছিল কেউ খেতে খামারে কাজ করতে যাচ্ছিল লিটল বয় নামে একটা বোম মেরেছে তারা এই বোমের আঘাতে পারমাণবিক এই বোমার রেডিয়েশনে আঘাতে বোম ব্লাস্ট হওয়ার পরে মুহূর্তের মধ্যে এক লাখ চল্লিশ হাজার নাই উপর থেকে যারা মারতেছে এরাও মানুষ যাদেরকে মারলো তারাও তার মানে মানুষে মানুষের পার্থক্য আছে মানুষে মানুষে পার্থক্য আছে নাক কান চোখ মুখ থাকলেই মানুষ নয় বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ চিল্লায় বলো ঠিক তাহলে আমরা বুঝলাম মানুষ ভালো হলে অনেক ভালো খারাপ হলে অনেক খারাপ ও আমার কলিজার টুকরা যশোরের ভাইয়েরা আসুন না তিন দিন ব্যাপী এই তাফসিরুল এর ঐতিহাসিক প্রোগ্রাম থেকে আমরা সিদ্ধান্ত নেই আমরা ভালো মানুষ হব নাকি খারাপ মানুষ হব কলিজা থেকে প্রাণ থেকে আওয়াজ করে সবাই বলুন ভালো মানুষ নাকি খারাপ মানুষ ভালো মানুষ হইত ভালো মানুষ যারা জগৎটাকে এনলাইটেন করবে যারা এনলাইটেন করবে যারা সত্যের বীর বীরানি হয়ে দাঁড়াবে যারা সত্যের পক্ষে কথা বলবে যারা জালিমের ভেঙে করে দেবে এরকম হওয়ার দরকার আছে এরকম ভালো মানুষ আমরা হতে চাই কি চাই না মানুষকে যত্ন নিলে মানুষ যে কত ভালো হয় আপনি কল্পনাও করতে পারবেন এই যে আপনাদের যশোরে যে ভালো ছেলেগুলো আছে যে ভালো তরুণগুলো আছে যে যুবক আছে যে ভালো আলেমরা আছে ভালো নেতারা আছে সবাই যদি তাদের মতো হতো পুরো যশোরটা একটা জান্নাতের টুকরা হয়ে যেত আওয়াজ করে বলেন ঠিক না মানুষকে নার্চারিং করলে মানুষকে পলিশ করলে মানুষকে গ্রুমিং করলে মানুষকে সঠিক তারবিয়া দিলে মানুষ অনন্য হয়ে প্রতিটি মানুষ অনন্য আমি অনন্য আপনি অনন্য আমরা সবাই অনন্য সুমানুল্লাহ বলে। মানুষকে আল্লাহ তালা দিয়েছেন অসীম ক্ষমতা অসীম ক্ষমতা সুমানুল্লাহ একটা মানুষ মানুষ এমন এমন কিছু কিছু নাই নাই বিশ্বাস করতে হবে মানুষ যা কল্পনা করতে পারে ওইটা মানুষ করে দেখাতে পারে যশোরের ভাইয়ের আই রিপিট আমি আবারও বলছি সেদিন আমি বিজয়ী হয়েছিলাম সেদিন আমি এত ছোট ছিলাম মাইক্রোস্কোপ দিয়েও আমার অস্তিত্ব টের পাওয়া যায় না আমি এত তুচ্ছ ছিলাম, নগ্ন ছিলাম, আমার কান ছিল না, আমার জব ছিল না, আমার হাত ছিল না, আমার জন্য রিকমেন্ডেশন করার মতো মামু ছিল না, খালা ছিল না, কেউ ছিল না। তারপরেও ওই প্রতিযোগিতায়, ওই কম্পিটিশনে যখন আমারে কেউ হারাতে পারে নাই, আল্লাহর জমিনেও আমারে কেউ হারাতে পারে না। হারার জন্য তোমার জন্মই হয় নাই। তুমি আসছোই জেতার জন্য। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, আন নাসু আদিন

যদি তারা বুঝবান হয় তাহলে তাদেরকে সেরা বানায় দিবে কে তাহলে মানুষের চেয়ে সেরা কেউ হতে পারে মানুষের চেয়ে অনন্য কেউ হতে পারে মানুষকে হারাতে হারাতে পারে আওয়াজ করে তোমাকে পারবে কেউ কেউ এই সাহস আজকের আলোচনা থেকে আমি তুমি অনন্য আমাকে তোমাকে হারাইয়া দেওয়া এত সহজ না ঠিক কিনা একটা কথা জীবনের সাথে সেট করে নিতে হবে আমি জিতি নয় শিখি আমি কখনো হারি না জীবনের সাথে সেট করে নাও জেনজি অফ জেসোর আমি কখনো হারি না আমি হয় জিতি নয় শিখি চিল্লায় বলো ঠিক আমি কখনো হারি না আমার হারানো এত সোজা না কি সাহস যাচ্ছে বকে সাহস যাচ্ছে তাকবীর পড়লিল্লাহ হে তাকবীর তাহলে বিশ্ব নাই বলে না নাসু মাআদিন মানুষ হচ্ছে খনি এই ধাক্কা ধাক্কি আমি জানি এগুলো ভালোবাসার ধাক্কা ধাক্কি এজন্য আমি সহ্য করে নেই এগুলো যে ভালোবাসার ধাক্কা ধাক্কি এটা আমরা বুঝি পৃথিবীর কোন আইন সিকিউরিটি প্রোটোকল দিয়ে এটা মানানো যাবে না কারণ এটা তো ভালোবাসা লাভ লাভ কোনো আইন কানুন দিয়ে বাধা যায় না মানানো যায় না ঠিক কিনা বলো ঠিক আছে বসুন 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 না যত্ন নিতে হবে আর আমার মা বাবা যারা এসেছেন আপনার ছেলেমেয়ের যত্ন নেন আপনার ছেলের মধ্যে যে কি পটেনশিয়াল আপনি জানেন না আপনার এই ছোট্ট অফুজ ছেলেটাই আগামী দিনের সায়ে কাকমদুল্লাহ হবে আপনার হেফখানায় পড়া ওই ছোট্ট ছেলেটাই আগামী দিনের হক হবে আপনার ওই ছেলেটা আমির হামজা হবে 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 আব্দুল হাই সাইফুল্লাহ এভাবে বড় বড় আলেম আলেম তারা শ্রেষ্ঠ সেই একদিন এই বাংলাদেশের পার্লামেন্টে যে বক্তব্য দিয়ে যশোরের পক্ষে কথা বলবে আপনি জানেন না কাউকে ছোট করবেন না আপনি ওর কনফিডেন্স আপনি কমাবেন না আপনি কমাতে পারেন না প্যান্ডেলে আমার যে মা বোনেরা আছেন ছেলে মেয়েদেরকে কখনো ছোট করে কথা বলবেন না ওদের যে কোথায় যাবে আপনি জানেন না আপনি মা হয়ে তাকে সাহস দিবেন তার কল্পনার জগৎটাকে সাজাতে তাকে উৎসাহিত করবেন ঠিক কিনা বলেন আর আমার প্যান্ডেলের আমার প্রিয় শ্রদ্ধাশীলা মায়েরা বোনেরা আপনারা তো আরো দামি সম্প বিশ্বনবী বলেন আর দুনিয়া কুল্লু হামাচা আল্লাহ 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 বিশ্বনবীর কথার ওজন দেখেন আর দুনিয়া কুল্লু হামাচা বিশ্বনবী বলেন দুনিয়ায় যা দেখো সব আল্লাহর দেওয়া অ্যাসেট মানে সম্পদ আর এত অ্যাসেট ভিড়ে সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নেককার নারী ভাইরা বোনের সাথে খারাপ আচরণ করো না সন্তান মায়ের সাথে খারাপ আচরণ করো না আমাদের মায়েরা আমাদের অ্যাসেট দে আর আওয়ার প্রাইসলেস অ্যাসেট কারণ এই মায়েদের পেটে এসেছে আল্লাহর অলিরা এই মায়েদের পেটে এসেছে খানজাহান আলী এই মায়ের পেটে এসেছে শাহজালাল ইয়ামানি এই মায়ের পেটে এসেছে আল্লাহর সব নবীরা নাকি নবীরা আকাশ থেকে ধপ করে জমিনে নেমে আসছে মায়ের পেটে আসছে এই মায়ের পেটগুলো খনি আমার সম্মানিতা মায়েরা বোনেরা নিজেকে ইসলাম দিয়ে সাজান নিজেকে ইসলাম দিয়ে সাজান নিজেকে পবিত্র রাখুন নিজের আব্রু ইমান ইজ্জতের হেফাজত করুন কোরআন করুন সুন্না পড়ুন আপনি জানেন না আপনার গর্ভে কে আসছে কোন ক্ষণজন্মা পুরুষকে আল্লাহ তালা আপনার গর্বে পাঠাবে আপনি জানেন না মায়েরা নিজেদেরকে পবিত্র রাখুন ইসলাম চর্চা করুন কোরআন চর্চা করুন নৈতিকতা দিয়ে নিজেকে সাজান যশোরের জেনজি নিজেদেরকে প্রস্তুত রাখো আগামীর বাংলাদেশের জন্য নৈতিকতা মোরালিটি ভ্যালিউজ দিয়ে নিজেকে সাজাও ইসলাম দিয়ে নিজেকে সাজাও